ফাইনালি ফাইনালি বন্ধুরা একটু নিঃশ্বাস ছাড়তে পারছি, তার কারণ কালকে কিন্তু কনফিডেন্স ছিলাম যে ভারত টেস্ট ম্যাচটা জিতবে, টেস্ট সিরিজটা জিতবে, কিন্তু আজকে শুরুতেই ইংল্যান্ড যেমনটা আমাদেরকে দেখিয়েছিল আর ভারতীয় মিডিল অর্ডাররা একেবারে হাতে করে উঠে পড়ে লেগেছিল যে আমরা এই ম্যাচটা হেরে যাবই। অবশেষে ফাইনালি Subhman gill আর dhruv জুরেলের মধ্যে একটা অসাধারণ ইম্পর্টেন্ট ম্যাচ উইনিং পার্টনারশিপের কারণে আমরা আজকে চতুর্থ টেস্ট ম্যাচটা পাঁচ উইকেটে ইংল্যান্ডকে হারিয়ে দিলাম, যেখানে Subhman gill এর বাহান্ন রান আর dhruv জুরেলের উনচল্লিশ রান। বন্ধুরা এই টেস্ট ম্যাচটা কিন্তু অনেকেই একটা কন মানে বিশাল কন্টেস্ট হলো আর কি, যাই বলবো। প্রথম ইনিংসে যখন ইংল্যান্ড তিনশো তিপ্পান্ন রান করে ফেলে তখন কিন্তু অনেকেই ভেবেছিল যে ভারত হয়তো এই টেস্ট ম্যাচটা পিছিয়ে গেছে, কিন্তু বন্ধুরা না, Cricket যখন তখন ঘোরা যায়, যখন তখন Cricket টেস্ট Cricket একেবারে মোড় ঘুরে যায়। আমরা প্রথম টেস্ট ম্যাচে একশো নব্বই রান লিড নিয়েও জিততে পারিনি, কিন্তু আজকে চতুর্থ টেস্ট ম্যাচটা আমরা অসাধারণভাবে জিতে গেলাম। আর এর সাথে সাথেই কিন্তু ইংল্যান্ড দু হাজার বারো সেই আমাদেরকে হারিয়েছিল, আর দু হাজার বারো থেকে এখনও আমাদের ঘরের মাঠে হারাতে পারেনি, এই রেকর্ডটা থেকেই গেল। বলেছিলাম কালকে যে ভারত জিতবে, পুরো কনফিডেন্স, টিমের প্রতি ভরসা আছে, ভারত জিতলো। ধর্মশালায় পাঁচ নম্বর টেস্ট ম্যাচের আগেই চতুর্থ টেস্ট ম্যাচে রাঁচিতে ভারত ধোনির শহরে একদিন আগেই অসাধারণভাবে ইংল্যান্ডকে হারিয়ে দিল। আজকে যখন ভারতের চুরাশি রান পর্যন্ত কোনো উইকেট পড়েনি, তারপরে যখন একশো কুড়ি রানের ভেতরে পাঁচটা উইকেট পড়ে যায়, আমাদের মিডল অর্ডার কিন্তু পুরো ঠিক করে রেখেছিল যে আজকে ম্যাচটা যে করে হোক হেরে যাবে। কিন্তু ফাইনালি আমরা দেখতে পেলাম যে Subhman gill এর একটা খুবই গুরুত্বপূর্ণ বাহান্ন রানের ইনিংস, তার সাথে সাথে যে dhruv জুরেলকে কালকে সুনীল গাভাস্কার নেক্সট ধোনির সাথে একটা তুলনা মতো করেছিল, dhruv জুরেলের কিন্তু প্রতিভাটা অসাধারণ। যখন একের পর এক উইকেট পড়ছিল তখন Subhman gill ও কিন্তু যে তার ফর্ম অতটা ভালো ছিল না, তা সত্ত্বেও সে যে ধরে ধরে খেলেছিল, তার সাথে dhruv jurel সিঙ্গেল নিয়ে নিয়ে সিঙ্গেল নিয়ে নিয়ে ম্যাচটা যেভাবে বার করলো না, সত্যি কথা বলতে গোটা দেশ, গোটা Cricket বিশ্ব তাকে কিন্তু প্রশংসা করছে বা প্রশংসা করবে আগামীতেও এই ইনিংসের জন্য। তো উনচল্লিশ রান হলেও বা Subhman gill এর বাহান্ন রান হলেও এই রানগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধুরা সত্যি কথা বলতে কনফিডেন্স ছিলাম টিমের প্রতি, সবসময় টিমকে সাপোর্ট করি, খারাপ সময়ও টিমকে সাপোর্ট করি, ভালো সময় টিমকে সাপোর্ট করি। আর রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আরও একটা টেস্ট সিরিজ ভারত নিজেদের নামে করলো, ঘরের মাটিতে ইংল্যান্ডকে আপাতত তিন একে সিরিজ হারিয়ে দিয়েছে। এখন পঞ্চম টেস্টটা ধর্মশালাতে হবে, সেখানেও কিন্তু স্পিন ট্র্যাক হয়। আর ভালো লাগছে মোটামুটি। কালকে ভেবেছিলাম ভারত জিতে যাবে, কিন্তু মধ্যেখানে যে চার পাঁচটা উইকেট কন্টিনিউ পড়ে গেছিলো সেই সময় একটু ভয় লাগছিল, কিন্তু dhruv jurel আর Subhman gill এর একটা important most important innings partnership এই পার্টনারশিপটা আমাদের জিতে দিল আর আমাদের মনে একটু হাসি জাগালো যে না, ইংল্যান্ডকে টেস্ট সিরিজটা হারিয়ে দিয়ে ডাব্লিউটিসি ফাইনালের পয়েন্ট টেবিলে হয়তো আমরা পঞ্চম স্থান অধিকার করতে, এই প্রথম স্থান অধিকার করতেও পারি। আর নিউজিল্যান্ড আছে, আর নিউজিল্যান্ডের থেকে একটা ম্যাচ কিন্তু আমরা জিতে গেছি। আর যে একটা বাজে রেকর্ড ছিল যে দ্বিতীয় ইনিংসে আমরা ঘরের মাঠে দু হাজার চোদ্দো সালের পরে চোদ্দোটা ম্যাচে মাত্র একটা ম্যাচে জিতেছিলাম, আজকে কিন্তু সেই রেকর্ডটা পনেরোটা ম্যাচে দুটো হয়ে যাবে। তার কারণ আজকেও আমরা একশো বিরানব্বই রান চেস করে ম্যাচটা জিতলাম। আজকের ম্যাচ সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানাবে, আর কোন মুমেন্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানাবে।